2,80,000 খুলনা টাইগার, 2,80,000 এক, 2,85,000 রংপুর, রংপুর রাইডার্স 2,85,000। করতালি হবে। খুলনা, খুলনা 2,90,000, 2,90,000।
সভাপতি এটাকে ওপেন করতেছে। আমরা এখনই জানতে পারবো মিরাজ মাহমুদ স্যারের সাথে তার সহকারী টিম ম্যানেজার হিসাবে কার নাম আসছে।
সরে।
Abdullah Alamin sir, Abdullah Alamin sir, Miraj Mahmud sir এবং আব্দুল্লাহ আলামিন স্যার, হাততালি হবে। দুই সিএসসি শিক্ষক। এরপরে দ্বিতীয় টোকেনটি তুলবেন আমাদের ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের বিএসসি শিক্ষক রনি চৌধুরী। জয় হাওলাদার, জয় হাওলাদার।
2,80,000 খুলনা টাইগার, 2,80,000 এক, 2,85,000 রংপুর, রংপুর রাইডার্স 2,85,000। করতালি হবে। খুলনা, খুলনা 2,90,000, 2,90,000।
সাথে কে আসে দেখা যাক। বাশার স্যার, তালি হবে। মিরাজ মাহমুদ স্যার। আশরাফুল স্যার, তাওহিদুল ইসলাম তুহিন স্যার মধ্যে যুক্ত হবে। আশরাফুল স্যার। সবার জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে ওখানে আশরাফুল ইসলাম স্যারের নামের পরিবর্তে নামটা হবে জুয়েল স্যার। জুয়েল স্যার আছেন আশেপাশে? তা হাত মিলাতে হবে না? বিপ্লব স্যার, আবুল বাশার স্যার, স্যার মনে হয় এখানে উপস্থিত নাই। এরপরে আসবেন আমাদের ইংরেজি ডিপার্টমেন্টের শিক্ষক আব্দুল কাদের স্যার।
আসে রিয়াজুল ইসলাম স্যার, সিনিয়র শিক্ষক রিয়াজুল ইসলাম স্যার জায়গায় আসন গ্রহণ করার। আসবে জুয়েল স্যার। জুয়েল স্যারকে অনুরোধ করতেছি টিম সিলেকশনের লটারি টোকন তোলার জন্য। দেখা যাক জুয়েল স্যার এবং তুহিন স্যারের কোন দল আসে। রংপুর রাইডার্স, রংপুর রাইডার্সের জায়গায় আসন গ্রহণ করবেন।
মেহেদী হাসান রাব্বি, মেহেদী হাসান রাব্বি। এরপরে 3, এরপরে 3, তিন রনি স্যার 3, সাব্বির হোসেন, সাব্বির হোসেন 11, সিরিয়াল 11, সাবেক খেলোয়াড়দের মোহাম্মদ সাব্বির হোসেন। এরপরে 4 নুরাল, চিটাগাং কিংস থেকে নুরালকে চয়েস করা হয়েছে। 6 নম্বর নুরাল। এরপরে 5, 5 কাদের স্যার। এই ক্যাটাগরি থেকে ইমতিয়াজ মাহমুদ 9, ইমতিয়াজ মাহমুদ। খেলোয়াড়দের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, যাদেরকে দল টেনে নেবেন আপনারা আপনাদের দলের কাছাকাছি থাকার চেষ্টা করবেন। এরপরে 6 সিরিয়ালে বিপ্লব স্যার, তুহিন স্যার, 6 তুহিন স্যার।
এই ক্যাটাগরি 7 নম্বর খেলোয়াড় মাহিদুল ইসলাম।
মাহিদুল ইসলাম 7 নম্বর এই ক্যাটাগরি থেকে রংপুর রাইডার্স। এরপরে 7 ক্যাপিটালস থেকে সরি তুহিন স্যার, রংপুর রাইডার্স। মেহেদী হাসান, সাকিব হোসেন, সাকিব সামনে আসো।
খেলতে পারবি তো?
সাকিব। এরপরে দৃষ্টি আকর্ষণ করছি নাম্বার 5 কোন দল নাই কেনার মতো। 20,000 রংপুর রাইডার্স, 20,001, 20,002, দুর্বার রাজশাহী 25,000, 25,001, 25,002, চিটাগাং কিংস 30,000, 30,001, 30,002, দুর্বার রাজশাহী 35,000, 35,001, 40, চিটাগাং কিংস 40,001, 40,002, দুর্বার রাজশাহী 45, 45,001, 45,002, 50,000, চিটাগাং কিংস 50,001, 50,002, দুর্বার রাজশাহী 55,000, 55,001, 55,002, চিটাগাং কিংস 60,000, 60,001, 60,002, 65, দুর্বার রাজশাহী 65,000, 65,001, 65,002, চিটাগাং কিংস 70, 70,000, 70,001, 70,002, 75,000, দুর্বার রাজশাহী 75, 80, চিটাগাং কিংস 80,000, 80,001, 80,002, 80,003।
20,000 চিটাগাং কিংস 20,001, রংপুর রাইডার্স 25,000, রংপুর রাইডার্স 25,000, 25,001, চিটাগাং কিংস 30, ঢাকা 35, 35 1, 40, রংপুর 40, চিটাগাং 45, চিটাগাং কিংস 45,000, ঢাকা 50, রংপুর 55, রংপুর 55, চিটাগাং 60, রংপুর 65, রংপুর 65, 65,001, চিটাগাং 70, 70,001, 70,002, খুলনা 75, রংপুর 80, 80,001, 85, চিটাগাং কিংস 85,000, 85,001, 85,002, রংপুর রাইডার্স 90, 95, চিটাগাং কিংস 95,000, 95,001, 95,002, রংপুর 1 লাখ, দুর্বার রাজশাহী 1 লাখ 5, 1 লাখ 10, চিটাগাং কিংস 1,10,000, 1,10,001, 1,10,002, 1,15,000, রংপুর রাইডার্স 1,15,001, 1,15,002, চিটাগাং 20, ফরচুন বরিশাল 25, 1,25,000, 1,25,000 ফরচুন বরিশাল, 1,25,000, রংপুর রাইডার্স 1,30,000, 1,30,001, চিটাগাং কিংস 35, 1,35,000, 1,35,000 চিটাগাং কিংস 35,001, 25,000 দুই। রংপুর রাইডার্স 40, করতালি আবার। 40, 45, চিটাগাং কিংস।
ফরচুন বরিশাল 50। ফরচুন বরিশাল 1,50,000, কমাই দাও। 1,50,000, ফরচুন বরিশাল 1,50,000, ফরচুন বরিশাল 1,50,000 এক। চিটাগাং কিংস 1,55,000, চিটাগাং কিংস 1,55,000, 1,55,000 এক। ফরচুন বরিশাল 1,60,000, ফরচুন বরিশাল 1,60,000, 1,65,000, 1,65,000 চিটাগাং কিংস, 1,65,000 এক। রংপুর রাইডার্স 1,70,000, 1,70,000 এক, 1,70,000 দুই, 1,75,000, 1,80,000, ফরচুন বরিশাল 1,80,000, 1,80,000 এক। দুর্বার রাজশাহী 85, ঢাকা ক্যাপিটালস 90, খুলনা টাইগার্স 95, 1,95,000 এক, 1,95,000 দুই, 1,95,000, 2 লক্ষ, 2,05,000 রংপুর রাইডার্স, 2,05,000, 2,05,000 এক, 2,05,000 দুই, 2,10,000, 2,15,000 চিটাগাং কিংস, 2,15,000, 2,15,000 চিটাগাং কিংস, 2,15,000 এক, 2,15,000 দুই। দুর্বার রাজশাহী 20,000, 25,000 রংপুর, রংপুর রাইডার্স 2,25,000, 2,25,000 রংপুর রাইডার্স, 2,25,000 এক, 2,25,000 দুই। খুলনা টাইগার 30, রাজশাহী 35, 35 এক, 2,35,000 দুই। রংপুর রাইডার্স 40, ঢাকা ক্যাপিটাল 45, 2,45,000, 50, 2.5 লক্ষ খুলনা টাইগার, 2.5 লাখ, 2,50,000, 2,50,000 এক, 2,50,000 দুই, 55,000, 60,000 রাজশাহী 60,000, 2,60,000, 65,000 খুলনা টাইগার, 2,65,000, 2,65,000 এক, খুলনা টাইগার, 2,75,000, 2,80,000 খুলনা টাইগার, 2,80,000 খুলনা টাইগার, 2,80,000 এক, 2,85,000 রংপুর, রংপুর রাইডার্স 2,85,000, করতালি হবে। খুলনা, খুলনা 2,90,000, 2,90,000, 2,90,000 এক, 2,90,000 দুই, 2,95,000, 3 লাখ দুর্বার রাজশাহী, 3 লাখ, 3 লক্ষ এক, 3 লক্ষ দুই, দুর্বার রাজশাহী, রংপুর রাইডার্স 3,05,000, 3,05,000 রংপুর রাইডার্স, 3,05,000 এক, 3,05,000 দুই, 3,10,000 দুর্বার রাজশাহী, 3,10,000, 3,10,000 এক, 3,15,000, 15,000 এক, 3,15,000 দুই, 3,20,000 দুর্বার রাজশাহী, 3,20,000, 3,20,000 এক, 3,20,000 দুই, রংপুর 3,25,000, 3,25,000 এক, 3,30,000 চিটাগাং কিং, 3,30,000, 3,30,000 এক, 3,30,000 দুই, 3,35,000 রংপুর রাইডার্স 3,35,000, 3,35,000 এক, 3,35,000 দুই, 3,40,000 দুর্বার রাজশাহী, 3,40,000, 3,40,000 এক, 3,40,000, 3,45,000 রংপুর রাইডার্স 3,45,000, 3,45,000, 3,50,000 দুর্বার রাজশাহী, 3,50,000 এক, 3,50,000 দুই, 3,55,000, 3,55,000 রংপুর রাইডার্স, 3,55,000 এক, 3,55,000 দুই, 3,55,000, 3 লক্ষ।
রাসেল, এ রাসেল,
ঢাকা ক্যাপিটালস পারবে না, দুইটা নিচ্ছে, দুইটা প্লেয়ার নিচ্ছে। 3,55,000 রংপুর রাইডার্স, 3,55,000 রংপুর রাইডার্স, 3,55,000 এক, 3,55,000, 3,60,000 সিলেট, 3,60,000, 3,60,000 এক, 3,60,000 দুই, 3,65,000, 3,65,000, 3,65,000 রংপুর রাইডার্স এক, 3,65,000 দুই, 3,65,000 তিন, রংপুর রাইডার্স 3,65,000। না। এরপরে আল মাহমুদ নবম শ্রেণী, আল মাহমুদ নবম শ্রেণী, আল মাহমুদ 20,000, আল মাহমুদ।
ঘুরিয়ে নাম নাম নাম।
আপনার কয়জন হয়েছে? দুই স্যার কয়জন হয়েছে? তাহলে আপনারা আর দেখাবেন না।
জুনায়েদ, জুনায়েদ 20,000, ভাগ্যসূচকমূলক 20,000 জুনায়েদ।
স্যার কয়জন হয়েছে?
আল মাহমুদ।
ঢাকা রংপুর ক্রস। আপনারা
ঢাকা এবং রংপুর এদের প্লেয়ার কিনা হয়ে গেছে, এরা আর কিনতে পারবে না।
মানে এই ক্যাটাগরি শেষ, এই ক্যাটাগরিতে মুখে বলেন, মুখে।
অষ্টম শান্ত, অষ্টম শান্ত, অষ্টম।
তোরে নামতে বলছি না, নাম না, ভিডিওতে সমস্যা হয়।
20,000। অষ্টম শান্ত।
স্যার মিরে স্যার খেয়াল করে নাই।
হাজার।
স্যারের
60,000। ফরচুন বরিশাল 3,60,000।
মোবাইল স্যারের আমার
65,000। দুর্বার রাজশাহী 3,65,000। 70, 75। দুর্বার রাজশাহী 2,75,000।
এতক্ষণ ঢালাই জ্বালার বাল।
3 লক্ষ, 3,75,000, 3,80,000। ফরচুন বরিশাল 3,80,000। 85,000। 90। ফরচুন বরিশাল 3,90,000। 95,000। দুর্বার রাজশাহী 3,95,000। ফরচুন বরিশাল 4 লাখ। ফরচুন বরিশাল 4 লাখ। 4,05,000। দুর্বার রাজশাহী 4,05,000। 4,50,000।
ও
ফরচুন বরিশাল 4,50,000। 55,000। 70,000। ফরচুন বরিশাল 4,70,000। 75,000। দুর্বার রাজশাহী 4,75,000। দুর্বার রাজশাহী 4,75,000। দুর্বার রাজশাহী 5 লক্ষ, 5,01,000। দুর্বার রাজশাহী 5,02,000। 5 লক্ষ 3, 5,03,000। দুর্বার রাজশাহী।
স্যার এলালা খাই যাই লইয়ে না। স্যার এলালা।
আমি লই যাবো। হ্যাঁ, দেবে।
চাইলে দিয়ে
হ্যাঁ, তুমি যাও।
আড়া মাই দাও।
ঢাকা তো একটা টানছে ওরা, ওই নিলামে দুইটা টানছে আর এখানে টানছে একটা।